Digha র সমুদ্র এখন রীতিমতো রুদ্র মূর্তি ধারণ করেছে। বিশাল ঢেউ একের পর এক আছড়ে পড়ছে উপকূলে। আকাশে জমেছে ঘন কালো মেঘ। দফায় দফায় ঝোড়ো হাওয়ার সঙ্গে মুষলধারে নামছে বৃষ্টি। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া গভীর নিম্নচাপের জেরে গোটা উপকূল জুড়ে দেখা দিয়েছে বিরূপ আবহাওয়া। তার প্রভাবে Digha তেও নেমেছে প্রবল বৃষ্টিপাত। বাতাসে আর্দ্রতার ভার, সমুদ্র যেন আরও উগ্র হয়ে উঠেছে। Digha শঙ্করপুর হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সুশান্ত পাত্র জানিয়েছেন, পর্যটকদের সতর্ক করা হয়েছে, সমুদ্র স্নান আপাতত বন্ধ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন এই অস্বাভাবিক আবহাওয়া বজায় থাকতে পারে। Digha র জল নোনতা হওয়ায় এখন শুধু জলের গর্জন আর প্রকৃতির রুদ্র সৌন্দর্যের উপর্ষ নিচ্ছেন পর্যটকেরা।
আমরা এই মুহূর্তে Digha সমুদ্রধার রয়েছি। Digha য় পর্যটক একদম ভর্তি হয়েছে সমস্ত হোটেলে। গত পরশুদিন থেকে Digha তে পুরো সমস্ত হোটেল ভর্তি হয়েছে। কাল রাত থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর সকালে দেখছেন সমুদ্রের অবস্থা, সমুদ্রে কেউ নামতে পারছে না, পর্যটকরা সব গৃহবন্দী হয়ে আছে। আমি সবাইকে অনুরোধ করব যে ওয়েদার খারাপ, নিম্নচাপ তৈরি হয়েছে, এখানে কেউ সমুদ্রে নামবেন না। একটু পরেই জোয়ার হবে, জলোচ্ছ্বাস শুরু হতে পারে। তাই সবাইকে একটু সাবধান করানো হচ্ছে যাতে কেউ সমুদ্রে না নামেন এবং যাতে কারো কোনো অসুবিধা না হয়। সরকারিভাবে বা প্রশাসনিকভাবে সমস্ত ব্যবস্থা রাখা আছে, কোনো জায়গায় কোনো অঘটন যাতে না ঘটে। এবং নুলিয়ারাও তৎপর হয়ে আছে, আমাদের সিভিক ভলান্টিয়ার এবং গ্রিন গার্ড, যে গ্রিন গার্ড সবাই কিন্তু তৎপর যাতে কেউ সমুদ্রে একটা না নামতে পারে, কারণ জলোচ্ছ্বাস হতে পারে, সমুদ্র এখন উত্তাল আছে, যে কোনো সময় অঘটন ঘটতে পারে।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।